সবাইকে সুস্বাগতম। ইন্ডিপেন্ডেন্ট চ্যানেল থেকে প্রকাশিত একটি খবর আমি আপনাদেরকে জানিয়ে দিব। এখন হচ্ছে শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে বড় নিয়োগ, সাত পদে ছশো আটষট্টি জনকে নিয়োগ দেওয়া হবে। সেটির একটি বিজ্ঞপ্তি ছেড়েছে, সেটি আজকে আলোচনা করছি। শিক্ষা প্রকৌশল অধিদপ্তর সম্প্রতি সাত পদে ছয়শো আটান্ন জনকে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দিয়েছে। আগ্রহী প্রার্থীরা ছাব্বিশ ডিসেম্বর সকাল দশটা হতে বা থেকে বিশ জানুয়ারি বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করতে পারবেন। কোন কোন পদে আবেদন করতে পারবেন সেটি এখন আমরা আলোচনা করব। শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষা প্রকৌশল অধিদপ্তর প্রতিষ্ঠানের নাম। এক নং পদের নাম হচ্ছে হিসাব রক্ষক, পদ সংখ্যা ষাটটি। এটি হচ্ছে এগারোতম গ্রেডের একটি চাকরি। কম্পিউটার অপারেটর, এখানে পদের সংখ্যা আটটি নেবে, এটি তেরোতম গ্রেডের একটি চাকরি। উচ্চমান সহকারী তিনজনকে নেওয়া হবে, এটি চোদ্দতম গ্রেডের একটি চাকরি। হিসাব সহকারী, হিসাব সহকারী কাম কেশিয়ার বা অফিস সহকারী কাম কেশিয়ার, এটি আটটি এবং এটি ষোলোতম গ্রেডের চাকরি। ডাটা এন্ট্রি অপারেটর তিনশো আট জনকে নেওয়া হবে, এটিও ষোলোতম গ্রেডের চাকরি। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রা আক্ষরিক, এখানে বিশটি পদ আছে, এটি ষোলোতম গ্রেডের চাকরি। অফিস সহায়ক তিনশো চার জনকে নেওয়া হবে, এটি বিশতম গ্রেডের চাকরি। এছাড়াও এখানে উল্লেখ করেছেন বয়সসীমা বলা হয়েছে এক ডিসেম্বর চব্বিশ তারিখ হতে আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। আবেদন ফি টেলিটক প্রিপেইড নম্বর থেকে এক নং পদের জন্য আবেদন ফি তিনশো পঁয়ত্রিশ টাকা এবং দুই থেকে ছয় নং পদের জন্য দুইশো তেইশ টাকা এবং সাত নম্বর পদের জন্য একশো বারো টাকা ফর্ম পূরণের জন্য, এবং সেটি বাহাত্তর ঘন্টার মধ্যে পাঠাতে হবে। আবেদন শুরু হবে ছাব্বিশ ডিসেম্বর সকাল দশটা এবং আবেদন শেষ হবে বিশ জানুয়ারি থেকে, অর্থাৎ দুই আগামী বছরে বিশ জানুয়ারি পর্যন্ত বিকাল পাঁচটা পর্যন্ত থাকবে। এখন আমরা আপনাদেরকে সার্কুলারটি দেখাচ্ছি। আমরা সার্কুলারে আসলাম, এখানে দেখতে পাচ্ছেন সার্কুলারটি আমরা ওখানকার ওয়েবসাইটে গিয়ে সার্কুলারটি আমরা বের করেছি। এখানে এটা দেখুন, হিসাবরক্ষক, কম্পিউটার অপারেটর, উচ্চমান সহকারী, হিসাব সহকারী, ডাটা এন্ট্রি অপারেটর, অফিস সহকারী কাম অফিস সহায়ক। এখানে এই হচ্ছে সার্কুলার। সার্কুলার এখানে আপনারা বিষয়গুলো দেখতে পারবেন। সবার জন্য শুভকামনা, সবার স্বপ্ন সফল হোক। ধন্যবাদ।